নতুন কিছু কিনলেই সেটা যে কখন ইউজ করব এই ভাবনাটা আমাদের ছোট বড় সবারই হয়। ছোটোবেলায় জামা কাপড় নিয়ে এটা মনে হতো, এখন রান্না রিলেটেড কোনো জিনিস নতুন দেখলেই মনে হয় কতক্ষণে সেটাকে নিয়ে একটু এক্সপেরিমেন্ট করব। কথায় আছে শখের দাম লাখ টাকা, আর আমার যেন সেই দিন দিন বেড়েই চলেছে শখটা। এয়ার ফ্রায়ারের নাম জানে না এখন আর কেউ নেই, তবে এটা ভাবছি কবে থেকে কিনবো। জানি এখানে বেশি দিন থাকবো না, তবুও শখের বশেই কিছুটা নতুন করার লোভে ইচ্ছা হলো কিনতে। আর এখানে তো thanks giving day আসতে চলেছে, তো মলগুলোতে কোনো কোনো জিনিসপত্রের ওপর অনেক ছাড় দিচ্ছে। গত সপ্তাহে রাজীব অফিস ফেরত একটা কস্টকো থেকে এয়ার ফ্রায়ার নিয়ে আসে, আর সেটা আনার পর থেকেই সেটাতে কখন কিছু বানাবো এটা ভাবতে ভাবতেই আমি গত রোববার বানিয়ে ফেললাম সবার পছন্দের চিকেন তান্দুরি। এর আগেও বানিয়েছিলাম ওভেনে, তবে এই প্রথমবার বানাচ্ছিলাম এয়ার ফ্রায়ার। আমেরিকায় প্রচুর ধরনের মাংস পাওয়া যায়। এখানে আপনি টার্কি থেকে শুরু করে বিফ, পর্ক, ল্যাম্ব, চিকেন সবই পাবেন। তবে এখানে মাটন কিনতে পাওয়া যায় না, মানে আমেরিকান মলগুলোতে। আর আপনাকে মাটন কিনতে গেলে যেতে হবে কোনো একটা বাঙালি দোকানে। আর চিকেনের ক্ষেত্রে এখানে প্রচুর শহরের মধ্যে ফার্ম রয়েছে, আর সেখানেই সাধারণত চাষ করা হয়। এখানে তাই চিকেনের দামটা খুব অল্পও থাকে। কখনো কখনো ওয়ালমার্টে এভরিডেজ লো প্রাইস বলে কিছু সেকশন থাকে, সেখানে গেলেও বেশ কিছু জিনিস যার দাম খুবই কম পড়ে। আমরা গত সপ্তাহে ওয়ালমার্ট গিয়েছিলাম, তখন এই চিকেনের একটা বড় ব্যাগ নিয়ে আসি। আর চিকেনটা হামেশাই রান্না করতে হয়, তাই বেশি করেই আনি। কখনো স্যুপ, কখনো ঝোল ঝাল, এটা লেগেই চলেছে। এখানে আবার চিকেনের বিভিন্ন রকম ভ্যারাইটি থাকে, যেমন ধরুন একটা প্যাকেটে শুধুই পাবেন লেগ পিস, আবার একটাতে উইংস, আবার কোনোটাতে ব্রেস্ট পিস। মোদ্দা কথা আলাদা আলাদা করে এখানে বিক্রি হয়। তো আমরা গত সপ্তাহে যে প্যাকেটটা কিনেছিলাম সেটা ছিল 10 পাউন্ড, মানে 4.5 কেজি, আর দাম পড়েছিল মাত্র $6 মতো। তবে এটা সবসময় থাকে না, যখন চোখে পড়ে আমরা নিয়ে চলে আসি। তবে সব মিলিয়ে বলতে পারি এখানে চিকেনের দামটা একটু কমই থাকে, প্রায় 200 থেকে 250 টাকার মধ্যেই কেজি। তান্দুরি অনেকেই বানাতে পারে, তবুও রেসিপিটা শেয়ার করলাম আমি যেভাবে করে থাকি আর কি। প্রথমেই একটা প্যানে হাফ চামচ ঘি আর বেসন দিয়ে কন্টিনিউ 5 মিনিট মতন নাড়িয়ে একটা বেসনের ভুনা বানিয়ে নিয়েছিলাম। এরপর নিয়েছিলাম চিকেনের একটু বড় বড় পিস, যেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু গাটা চিড়ে রেখেছিলাম। এরপর মাংসের গায়ে লেবুর রস, নুন, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে 20 মিনিট মতন রেখে দিয়েছিলাম। এবার আলাদা একটা পাত্রে 1 চামচ সর্ষের তেল, হাফ চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ বিট লবণ, 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 2 চামচ টক দই আর আগে থেকে বানিয়ে রাখা বেসনের ভুনা, গরম মশলা আর গতবারের ইন্ডিয়ান মার্কেট থেকে আনা দিয়েছিলাম এই তন্দুরি মশলাটা। প্রয়োজনে একটুখানি জল দেওয়া যেতে পারে। এবার সবটা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার পেস্টটা ভালো করে মাংসের গায়ে মাখিয়ে ম্যারিনেট করে প্রায় ঘন্টা দুয়েক মতন রেখে দিয়েছিলাম।
ঘন্টা দুয়েক পর যখন দেখলাম যে চিকেনটা হালকা হলুদ ছিল, তাই কালার আনার জন্য একটু সর্ষের তেল নিলাম আর তার সাথে নিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দুটোকে মিশিয়ে ভালো করে চিকেনের ওপরে মাখিয়ে দিলাম। পর এয়ার ফ্রায়ারের যে জালিটা ছিল তার মধ্যে হালকা তেল দিয়ে ব্রাশ করে নিলাম আর নিচে আমি একটা ফয়েল পেপার দিয়ে দিয়েছিলাম যাতে এক্সট্রা গ্রেভিটা তার মধ্যে পড়ে যায়। 400 ডিগ্রি ফারেনহাইটে প্রায় প্রথমবার 20 মিনিট মতন করেছিলাম বেক, আর তারপরে বার করে আবার 5 থেকে 7 মিনিট মতন বেক করেছিলাম। তো আমার তন্দুরি তারপর পুরোপুরি রেডি হয়ে গিয়েছিল। এরপর এর উপরে একটু লেবুর রস আর অল্প করে নুন দিয়ে দিয়েছিলাম আর একটু পেঁয়াজ শসা দিয়ে হালকা গার্নিশিং করে নিয়েছিলাম। আর এই প্রসেসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারেন। দেখা হবে পরের কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।